মুখ্যমন্ত্রীর পরিবার দুর্নীতিতে যুক্ত, দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সঙ্গে মুখ্যমন্ত্রীর পরিবার যুক্ত। তিনি এই দিন বলেন, কাকুর কণ্ঠস্বরের সঙ্গে সাহেবের কণ্ঠস্বর মিলে গিয়েছে। এবার হাওয়াই চটির জেল যাত্রার অপেক্ষায় রয়েছে সকলে, দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সাহেবের সঙ্গে কতবার কথা হয়েছে, মিলে গেছে। এই কাকুই ফোন করে সবাইকে বলেছে যে মোবাইলে যা আছে সব ডিলিট করে দাও। এই কাকু টাকু তো কেউ নয়, লিপস অ্যান্ড বাউন্ডসের উনি সিইও ছিলেন, চিফ এক্সিকিউটিভ অফিসার। তো লিপস অ্যান্ড বাউন্ডসটা কার? মমতা ব্যানার্জির পরিবারের। লিপস অ্যান্ড বাউন্ডসের এখনো যারা ডাইরেক্টর আছেন তাদের মধ্যে মমতা ব্যানার্জির দাদা অমিত ব্যানার্জি আছেন, মমতা ব্যানার্জির বৌদি শ্রীমতী লতা ব্যানার্জি রয়েছেন, মমতা ব্যানার্জির পরিবারের অন্যান্য সদস্য সদস্যরাও এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির ডাইরেক্টর হিসেবে এখনও আছেন। এর আগে ওনার ভাইপোও ছিলেন এবং ভাইপোর চেক পাওয়ার এখনও আছে লিপস অ্যান্ড বাউন্ডসে।
দাদা, সন্দেশখালীর।
তো লিপস অ্যান্ড বাউন্ডস রিলেটেড, উনি তো লিপস অ্যান্ড বাউন্ডসের সিএ হিসেবে, সিও হিসেবে কালেক্ট করেছেন। স্বাভাবিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিবার এই দুর্নীতির সঙ্গে যুক্ত। মাথা টাথা আবার কি, হেঁয়ালি করে কথা বলে লাভ নেই। হেঁয়ালিটা আবার কি? মুখ্যমন্ত্রী ব্যানার্জি পরিবার, তার কোম্পানি, তার সিও, অতএব সবাই জানে মাথাটা আবার কি। হেমন্ত সোরেন গেছে, দিল্লির মাপলার গেছে, এবার হাওয়াই চটির পালা, আমরা অপেক্ষা করে আছি।